অনেকদিন পর আজকের আবার চলে এসেছে একটা মরার ভিডিও নিয়ে, মানে ওই গেম প্লে ভিডিও নিয়ে।
खाओ माँ कसम।
আর এই দেখো লাভার সঙ্গে সঙ্গে সামনে একটা বান্দা, ওকে আগে মেরে দেয় আমাকে মারার আগে।
मरना तेरे को डर नहीं लगता?
আজকের ভিডিওতে মূলত আমরা এই দেখো সাইড দেওয়া একটা বান্দা আসছে মনে হয়, তাড়াতাড়ি কিলটা কনফার্ম করে নাহলে আবার কিলটাকে হুকা মেরে দেবে, ঠিক নেই।
ये बड़ी अच्छी बात कही आप।
এখানে মনে হয় আর কেউ আছে, তো ওই দেখো সাইড দিয়ে কে গুতাচ্ছে, তাড়াতাড়ি ভেঙে যায় এখান থেকে, নাহলে আবার কখন ফট করে মেরে যাবে। তো এখানে টিপস অ্যান্ড ট্রিক্স লাগাবো আমরা। এই কোনায় ওয়াল করলাম, তো ওয়াল ছাড়া একদম বেরোনো যাবে না।
ठीक है।
এখানে সাধারণত আপনারা যে ভুলগুলো করেন যে সামনে এনিমি গুলি চালাচ্ছে, আপনারাও গান নিয়ে হুশ করে বেরিয়ে যান আর দুই তিনজনের মাঝখানে পড়ে মরে যান।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো এখানে আমাদের ধৈর্য ধরতে হবে। দেখেছো সামনে একটা বান্দা একজনকে মেরে দিল, তাও আমরা এখানে বসে আছি, বেরোবো না এখান থেকে, কোনো মতে বেরোনো যাবে না। আর এই বান্দাটা একটুক্ষণ পরেই ওয়াল ফাটাবে। এই দেখো আসছে, এবারে ওয়ালটা ফাটাবে আর আমাদের হাতে গানটি রাখতে হবে, বেরিয়েই মারে দেবো একদম, কোনো দেরি হবে না তখন। ফাটা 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 ওয়ালটা ফাটা। ওই দেখো গুলি মারা শুরু করেছে, ও তো জানে না আমার হাতে গান রেডি আছে। ফাটাবে আর বাড়ি আমার একটা বাড়ি দেবো, এটা শুরু হয়ে গেছে, বেরোবো বেরোবো বেরোবো, আর এই ফায়ার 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 ফায়ার, আরে পিন ভাই পিন, নেটওয়ার্ক খারাপ হয়ে গেল রে।
देखा आपने लापरवाही का नतीजा।
নেটওয়ার্কের সমস্যাটা ঠিক করে আবার একটা solo versus squad match start করে দিয়েছি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আর তোমরাও যদি আমার মতন প্রো প্লেয়ার হতে চাও তো প্রথমে তোমাদেরও সোলো ভার্সেস স্কোয়াড এরম খেলতে হবে, নাহলে তোমরা কখনোই প্রো প্লেয়ার হতে পারবে না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
লাভার সঙ্গে সঙ্গে আমি এখানে ম্যাক পেয়ে গেছি, আর আশেপাশে ভালো একটা কোনো বন্দুক খোঁজা লাগবে। একটা P90 পেয়েছি, আর ভেস্ট, আর সে একটা সুপার মেডিকেট দেখা যাচ্ছে। এই দেখো আশেপাশে বান্দার শব্দ পাওয়া গেছে, শিগগিরই যাই। বান্দা মনে হচ্ছে এখানেই কোথাও আছে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আর এই দেখো এইখানে দেখো বান্দা, ওরে কটা এক জায়গায় তিনটে, বাবা আমার ওয়াল নেই। এই দেখো এক পুরো প্লেয়ারের সামনে ঘুষি ঘুষি করলে হবে, আমার কাছে ম্যাগ আছে। ওই দেখো আবার একটা বান্দা ডেকে নিয়ে এসছে, ওর বান্দাটা আবার অফলাইন নাকি, রিভাইভ কর ভাই। দুটো নক। আর ওই দেখো লং থেকে কে আবার গুঁতোচ্ছে, ওই দেখো, ওই দেখো আবার পাশ দিয়ে কে ঠেলে উঠেছে। এ বাবা রে, এই দিল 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 শালা, আর একটুখানি হলে মেরে ফেলিল। আর ওই দেখো ওই হালার পথ আমার কিল চুরি করে যাও, মার ওরে মার না, তাদের একটু হিলটা করে নিলে আবার খেয়ে যাবে। ওই দেখো একটা আরামসে লড়ছে, তো আমরা এখানে বেরোবো না, আমরা সুন্দর করে ওই দেখো কিলগুলো ফিনিশ করলে এই কিলগুলো হওয়া মারা লাগে। ওই দেখো আবার হায়াতো শিল লাগিয়ে আসছে, মর মর মর, মরেছে। দেখতে পুরো প্লেয়ারের টিক্স এক জায়গায় 5টা কিল, যদিও একটা অন্য লোক মেরে দিচ্ছে সেটা কোনো সমস্যা না, তো এক জায়গায় আমাদের 5টা কিল হয়ে গিয়েছে। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে ব্যাগটা লুট টুটগুলো ঠিকঠাক করে নিতে হবে, মেডিকেট করে নিই একদম। দেখবে গেমের কোনায় কোনায় টিপস অ্যান্ড ট্রিক্স আছে। এত সবের মাঝখানে আমার চ্যানেলে ইন্ট্রোতে দেওয়া হলো না। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Real Feel Gamer YouTube channel, আর আমি বিকাশ।
আমি মূলত প্রো প্লেয়ার হওয়ার টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করি, তো আপনারা যদি নো হন তো অবশ্যই প্রো প্লেয়ার হওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ডেলি আমার সাথে প্রো হয়ে উঠতে পারেন। আমার মতন প্রো প্লেয়ার হওয়ার জন্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও। কিন্তু
कोई तरीका है भीख मांगने?
প্রো প্লেয়ার হওয়ার জন্য আজকের প্রথম টিপস অ্যান্ড ট্রিক্স শুরু হচ্ছে। তো আমাদের প্রথমে একটা কোনায় গিয়ে ব্যাগটা যখন কাজ করবো তখন দেখো স্যার কোনায় চলে এসে এবার আমরা ব্যাগটা ঠিক করবো। আরে ভাই ঠিক আছে, একদম কোনায় গিয়ে কোনো ব্যাগটা ঠিক করা যাবে না, ব্যাগটা ঠিক করার আগে একটা ওয়াল মারতে হবে। দেখো কীভাবে কোনায় বসে তুমি যদি ওয়াল টল ঠিক করো তাহলে এরকমভাবে তোমার পিছনটা মারা যাবে। লজ্জা শরমের মাথা খেয়ে এখানে আবার একটা ম্যাচ স্টার্ট করে ফেলেছি। আর এখানে আমরা একদম সাইডের দিকে লাভবো, কোনো রকম রিস্ক নেবো না। তো আমরা আবার পিকে চলে এসেছি 16 ভার্সেস স্কোয়াড ম্যাচে। এই দেখো এখানে আমরা গান পেয়ে গেছি, আর কোনো ভয় নেই। ওই দেখো এই বান্দা চলে এসেছে, এগিয়ে ড্যামেজ দিয়ে হালকা করে মারবো একদম। আরে মরো মরো, আরে ভাই তুস আজকের আর খেলবোই না।
खत्म, bye bye, tata, good bye, गया।